আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এই বিষয়ে জানতে চাই আপনারা কিন্তু প্রচুর কমেন্ট করেছেন। আজকের ভিডিওতে জানতে পারবেন যে কবে নাগাদ আপনাদের রেজাল্টটি দিবে। তো বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন আমরা এখন মূল বিষয়ে চলে আসি। আগস্ট দুই হাজার পঁচিশ অনার্স দ্বিতীয় বর্ষের পুনর্মূল্যায়ন ফলাফল খুব শীঘ্রই দিবে, অর্থাৎ সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিন্তু আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশিত হয়ে যাবে। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো রেজাল্ট প্রকাশ করার আগে আগাম কোনো সংবাদ বা নোটিশ প্রকাশ করে না, এজন্য সঠিকভাবে নির্দিষ্ট তারিখটি বলা যাচ্ছে না। তবে খুব অল্প সময়ের মধ্যে, সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাদের এই রেজাল্টটি প্রকাশিত হবে। তো যখনই রেজাল্ট প্রকাশিত হবে অবশ্যই আপনারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই সাথে ভিডিও পাবেন কীভাবে ফলাফল দেখতে হবে এই সংক্রান্ত। তো এই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর দেখুন, অনার্স তৃতীয় বর্ষের ফলাফল আগস্টেই পাবেন, মাস্টার্সের পুনর্মূল্যায়ন ফলাফল আগস্ট মাসের শেষে পেতে পারেন এমনটাই আশা করা যাচ্ছে। তো আশা করি আপডেটগুলো আপনারা পেয়ে খুবই উপকৃত হবেন। তো প্রতিদিনকার সকল প্রকার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।